Before I let you go, can I get it?
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমার ইউটিউব চ্যানেলে। আজকেও আমি সারাদিন কি কি করলাম আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এখন গ্লাসটি মেজে ফেলবো আর টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। সকালে ঘুমতে উঠে গ্লাসটি পরিষ্কার করে ফেললাম আর টেবিলটা পরিষ্কার করে ফেললাম, বেসিনটাও পরিষ্কার করে ফেলবো। আমি এই সাইডের কাজটা আমি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখবো। আমার এই সাইডটা আসা কম পড়ে। এখন আমি বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। আমি বুয়াদা গ্লাস মাজাই না, আমি নিজেই পরিষ্কার করি। আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে। ওরা পরিষ্কার করলে ভালো করে ধয় না, নিজেরটা নিজেই করি আর গন্ধ কয়, তার জন্য নিজে করে ফেলি। সংসারে টুকিটাকি কাজ সবাই করতে চেষ্টা করুম। আমরা সংসারে টুকিটাকি কাজ, আমাদের সংসার আমরা সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতেও সুন্দর দেখা যায় আর নিজের কাছেও ভালো লাগে। দেখেন টেবিলটা এখন পরিষ্কার করে ফেলছি, আমি বিছাতাছি, দেখতে কত সুন্দর দেখা যায়। শীতের সকাল টাইম পাওয়া যায় না, তাতে সকালে সকালে উঠলে কাজটাও তাড়াতাড়ি করা যায়, সময়টাও সেভ হয়। এখন আমি আমার বাচ্চাদের জন্য কিছু রান্নাবান্নি করতে যাব। আমার হাজব্যান্ড আজকে বলল তোমাদের আমি রং চা বানিয়ে খাওয়াবো। অনেক সুন্দর করে রং চাটা বানিয়েছে, অনেক ভালো লাগলো আর ঘেরানো ছিল। রং চা শরীরের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। আমি আবার রং চা খেতে চাই না, তো তার জন্য বললো আমি আজকে তোমাদের তৈরি করে খাওয়াবো।
আমাদের দুজনের জন্য রং চাটা বানিয়ে নিয়ে আসলে আমার বললো, এলা খেয়ে দেখো কেমন লাগে। সত্যি বলছি, খুবই ভালো ছিল এবং মজা ছিল। এখন আমি রান্নাঘরে চলে যাব, আমার বাচ্চাদের জন্য কিছু রান্না করব। আমার বাচ্চারার জন্য দুপুর হয়ে গেছে। এখন আমি ই করে সিমির মটর ছিল, আমি আগামী বছর এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, একদম ভালো থাকে। ছিলকা সহকারে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন, এটা একদম তাজা থাকে, ভালো থাকে। আমি এই বছরেরটা ওই বছরও খাই, কিচ্ছু হয় না। দেখেন কি সুন্দর সবুজ সবুজ রয়েছে। আমি এটি দিয়ে গরুর মাংস আজকে রান্না করব। আজকে শুক্রবার, সবাই বাড়িতে থাকবে। আমি আজকে গরুর মাংস রান্না করব দুপুরবেলা। সিমির মটরটি কত সুন্দর দেখেন, এই বছরেরটা সেই বছর আমি সুন্দর করে রেখে দিয়েছি। এখন আমি এটা খাবো। আমি এখন আলুটি কুটে নিব সুন্দর করে। আলু কুটে আমি গরুর মাংসতে সিমির মটর দিয়ে আলু দিয়ে রান্না করব। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আজকে আমরা এটি খাবো। একটা মুরগিও ভাজছিলাম ছিপির মতন, খুবই মজা ছিল। ভাত দিয়ে আমরা খাইছি, রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও ভাত দিয়েও খাওয়া যায়, যে যেরকম খায়। আমরা ভাত দিয়ে খেয়েছিলাম, খুব দারুণ হয়েছে। গরুর মাংসটা আমি রান্না চড়াই দিয়েছি, আলু দিয়ে রান্না করব। বিকেলে আমি একটু বাইরে গেছি শপিংয়ে, বাচ্চাদের জন্য কিছু কিনবো। চুলাপাড়ে কিছু টুকিটাকি কেনার ছিল, এটা কিনতে গিয়েছি। দেখা যাক কি কি পাই, দেখি আপনাদের দেখাই। এই যে প্লাস্টিকের জিনিস একশো টাকা করে, এই যে ঝুড়ি একশো টাকা করে পাওয়া যায়, আমি এখান থেকে আনছি।
এই দোকানে অনেক কিছু পাওয়া যায়। আর দেখেন কি সুন্দর সুন্দর সব কিছু পাওয়া যায় এখানে। রাস্তার লগে ফুটপাতে খুব সস্তা জিনিস কিনে কিনতে পাওয়া যায়। এই স্কার্ফটাও খুব সুন্দর, বাচ্চাদের ড্রেস পাওয়া যায়। শীতের অনেক কাপড় চোপড় উঠাইছে, শীতের ফু অনেক কাপড় চোপড় বাচ্চাদের দেখে দেখে কিনতে হয়।
মনেই নাই আমার, এই টেনশনে আমার কিছু মনেই নেই।
রাস্তার পাশে দোকান, সস্তা অনেক কিছু পাওয়া যায়, শীতের কাপড় চোপড়, আবার বাচ্চাদের খেলনা, যার যেরকম প্রয়োজনীয় জিনিস সব পাওয়া যায়, জুতা পাওয়া যায়। সবার বাজেট অনুযায়ী সব কিছু পাওয়া যায়। রাস্তার পাশে তো যে যেরকম দেখে দেখে কিনতে হয়। কম দাম ছিল, ভালো ভালো জিনিস উঠেছে, অনেক সুন্দর সুন্দর, যার যেরকম বাজেট সে সেরকম কিনে নিতেছে। হ্যাঙ্গারে থ্রি পিসটি খুবই সুন্দর। ঘরের প্রয়োজনীয় অনেক জিনিস পাওয়া যায় প্লাস্টিকের। আর পাকঘরে তো অনেক জিনিস লাগে, বাচ্চাদের ছাতাও পাওয়া যাচ্ছে, যে যেরকম বাজেট অনুযায়ী কিনে। আর সুপিস ফুল দেখেন কত সুন্দর ফুল পাওয়া যাচ্ছে। বাচ্চাদের ব্যান্ড, খুব সুন্দর সুন্দর ব্যান্ড পাওয়া যাচ্ছে। গেঞ্জি, টুপি, খুব সুন্দর সুন্দর টুপি পাওয়া যাচ্ছে কম বাজেটের উপরেই, দেখে দেখে কিনতে হয়। আর এখানে খুব সুন্দর সুন্দর জুয়েলারি উঠাইছে, দেখতে খুবই সুন্দর, বেছে বেছে দেখ কিনতে হয়। ব্রাশ কিনছি। আর আমি এখন বিকালে নাস্তা বানাবো, একটু সেমাই পাক পাক করব। আমি দুধটা চড়িয়ে দিয়েছি, এখানে আমি দুধ সেমাই পাকাবো।
আমি দুধে চিনি দিয়ে দিলাম। আজকে আমাদের বিকালের নাস্তা, আমরা সেমাই খাবো। খেজুর দিলাম, খেজুর দিলাম একটু সেমাইয়ের সাথে খেজুর দিয়ে খুব ভারী মজা দুধ সেমাই। আমরা বিকেলে নাস্তা আজকে এটা দিয়ে করলাম। আমার ড্রয়িং রুমটা এলোমেলো হয়ে গেছে, আমি এখন এটা গুছিয়ে ফেলবো, সুন্দর করে ঝেড়ে ফেলবো। ড্রয়িং রুমটা সুন্দর করে আমি ঝেড়ে গুছাই ফেলবো। আমার অগুছানো ভালো লাগে না, আমি যতটুকু পারি চেষ্টা করি ঘর দুয়ার গুছিয়ে রাখতে। আমার ময়লা একদম ভালো লাগে না। দেখেন ড্রয়িং রুমটা গুছানোর পরে কত সুন্দর লাগছে দেখতে, কার না ভালো লাগে দেখেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।